এবং সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল সশস্ত্রভাবে, নারী মুক্তিযোদ্ধা তাদের মধ্যে ছিলেন, যে ভাইয়েরা কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে স্বাধীন করেছিলেন, যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বাংলাদেশের নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে, সেই নতুন বাংলাদেশের স্বপ্নের কথা আমরা নতুন করে 2024 সালে আবার এসে শুনেছিলাম। কিন্তু বন্ধুগণ, আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম যে আকাঙ্ক্ষাগুলো গত 55 বছরে আমাদের পূরণ হয়নি। সেই আকাঙ্ক্ষাগুলোর বাস্তবায়ন যারা ঘটানোর কথা ছিল, তারাও যখন নারীদের প্রতি এই যে অবমাননাকর নানান ধরনের কর্মকাণ্ড সারা দেশ জুড়ে হচ্ছে, নিপীড়নের পর নিপীড়ন হচ্ছে, শিশুরা ধর্ষিত হচ্ছে, বীভৎসভাবে ধর্ষণের পর নারীকে খুন করা হচ্ছে, এই ঘটনাগুলোতেও যখন তাদের কোনো টনক নড়ে না, তখন কিন্তু আসলে আমাদের এই প্রশ্নগুলো তুলতেই হয়। আমাদের তখন রাস্তায় দাঁড়িয়ে বলতে হয় যে বাংলাদেশে যখন গণতান্ত্রিক সংগ্রামের জন্য মানুষ লড়াই করেছিল, যে প্রত্যেকটা সংগ্রামে মেয়েরা সক্রিয় অংশগ্রহণ করেছে এবং বলতে গেলে জুলাইয়েও যেভাবে মেয়েদের সাহসী ভূমিকা ছিল, সে সবগুলোকে ভুলুণ্ঠিত করে আজকে যে অবদানগুলো আমরা দেখতে পাচ্ছি মেয়েদের, সেগুলোকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে যখন কথা বলা হয়, তখন কিন্তু মেয়েদের রাস্তায় নামতেই হয়। এবং এই জায়গায় আমরা সবচেয়ে গর্বিত বোধ করি যে আমরা অন্যদের মুখাপেক্ষী নই আমরা অন্যদের মুখাপেক্ষী, আমরা আমাদের নিজেদের জায়গাটা করে নিতে জানি এবং আমরা রাস্তায় দাঁড়িয়ে আবার লড়াই করব যতদিন পর্যন্ত এই ধরনের কথা আমাদের সম্পর্কে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের যে অর্থনীতি, সেই অর্থনীতির চাকা যারা ঘুরায়, যে গার্মেন্টস রেমিটেন্স আসে বিদেশ থেকে, সেটার কিন্তু বেশিরভাগটাই নারী শ্রমিকরা। এখানে আপনি গ্রামে গঞ্জে খোঁজ নেন, আমাদের মা বোনেরা যারা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের, উচ্চবিত্ত পরিবারের কথা বাদ, সেই যাদেরকে সংসারের হাল ধরতে হচ্ছে, সেই মায়েরা কিন্তু তাদের সন্তানদেরকে একটা সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করে দেওয়ার জন্য আসছেন শহরে, কাজ করছেন। তখন কিন্তু আমাদের দেশের যারা এখন মেয়েদেরকে নিয়ে নানান ধরনের প্রশ্ন তুলছেন, এই যে নারী কমিশনের অছিলায় একটা নতুন করে কথা তোলার সুযোগ পাচ্ছেন, তাদেরকে কিন্তু আমরা দেখতে পাই না। যখন একটা পরিবারের মাথা ছাতা থাকে না, যখন বাবা অসুস্থ হয়ে যান কিংবা স্বামী অসুস্থ হয়ে যান বা মারা যান, তখন কিন্তু এই যে ধর্ম ব্যবসায়ী যারা আছেন, যারা মানুষের যে পিছিয়ে পড়া চেতনা, নারীদেরকে তার একজন মর্যাদা সম্পন্ন মানুষ হিসেবে দেখতে শেখায় না, সেই জায়গাটা নিয়ে আমরা প্রশ্ন তুলতে চাই। আপনার ঘরের মা বোনের সম্পর্কেই যদি আপনার ধারণা পরিষ্কার না থাকে, যদি আপনি মনে করেন সে তার সেবাদাসী, সারা জীবন ধরে কোনো সময়ে বোন, কোনো সময়ে মা, কোনো সময়ে বউ তার সেবা করে যাবে, এভাবেই সে পেয়ে যাবে, তাহলে এই যে চিন্তা, এই চিন্তা যদি সমাজ থেকে দূর না হয়, তাহলে আমরা আসলে কখনোই আমাদের সমাজে মেয়েদের যে সমমর্যাদার কথা বলছি, সেই সমমর্যাদাটা আমরা পাবো না। এবং সেই সাথে বলতে চাই যে গণতান্ত্রিক দেশ, সেই গণতান্ত্রিক দেশে যখন নারী নিয়ে কথা হচ্ছে নারীরা যখন অর্ধাংশ, তখন তাদেরকে এরকম করে প্রকাশ্যে গালি দেওয়ার অধিকার তো কেউ দেয় নাই। আমরা তো কাউকে প্রকাশ্যে গালি দিয়ে এভাবে বলি নাই যে আপনি যে প্রস্তাবটা করেছেন সেই প্রস্তাব অবিবেচনা করবে, অগ্রহণযোগ্য, এরকম তো কিছু বলি নাই। তাহলে সেটা নিয়ে আসেন আমরা কথা বলি, আপনার প্রস্তাব আপনি দেন, আমাদের বক্তব্য আমরা তুলে ধরবো। সেখানে অবমাননাকর কথাবার্তা কেন বলা হবে? এবং বাংলাদেশের সবচেয়ে দুঃখজনক হচ্ছে এই সব কথাবার্তা সবসময়ই যে কোনো ধরনের আনুষ্ঠানিকতার মধ্য দিয়েই নারীদের চরিত্র হনন করা চলে, এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক। এবং এই যে চরিত্র হননের মধ্য দিয়ে আমরা কিন্তু নিজেদেরকে কি হিসেবে পরিচয় দেই, তারা কি খুব উচ্চে অবস্থান করেন? উচ্চ অবস্থান করতে পারেন না। তো আমরা বলতে চাই, আমরা আমাদের লড়াইয়ের জায়গা চিনে নিতে চাই এবং চিনে নেব ভবিষ্যতে আমাদের লড়াইয়ের সাথী কারা, এই সব ঘটনার মধ্য দিয়েই কিন্তু আমরা মনে করি সেটা প্রমাণ হয়ে যায়। বাংলাদেশের সব যে জায়গাগুলোতে আছে যেখানে নারীরা কাজ করেন, মেয়েরা কাজ করেন, এই নারীরা যদি তাদের সেই শ্রমটা একদিন না দেন তাহলে কিন্তু তার গুরুত্বের জায়গাটা বোঝা যায়। যদি একদিন ঘরের চুলা না জ্বলে, মা যদি অসুস্থ থাকেন, স্ত্রী যদি অসুস্থ থাকেন, তখন কিন্তু বোঝা যায় যে তার কাজের গুরুত্ব কতটা। তাহলে আমরা কি সেটা দিয়ে প্রমাণ করে দেব যে বাংলাদেশের মেয়েরা কত গুরুত্বপূর্ণ বা পুরো পৃথিবীতে মেয়েরা কত গুরুত্বপূর্ণ? সেটা আমরা কিন্তু সেটা চাই না, বরং আমরা চাই সমাজটা নারী পুরুষের যে সম্মিলিত সমাজ, সেই সম্মিলিতভাবেই এগিয়ে যাক। এবং সেই কারণেই আমরা বলতে চাই যে আমাদের কথাগুলো আছে সেটা নারী আরো যত সৃষ্টিশীলভাবে বেড়ে উঠতে পারে, শুধু নারী না, যদি পুরুষকেও সামনের দিকে এগিয়ে যেতে হয় তাহলেও কিন্তু সেই সমাজের দরকার, যে সমাজে নারীরা সবচেয়ে নিরাপদে চলাফেরা করতে পারে। নারী যখন অনিরাপদ হয় তখন কিন্তু পুরুষকে নিয়েও প্রশ্ন ওঠে যে পুরুষগুলো কেমন। তাহলে সেই প্রশ্ন থেকে বেরিয়ে আসতে হলেও তো নারীর জন্য একটা নিরাপদ সমাজ আমাদের চাই। যখন একজন নারী শিশু ধর্ষিত হয়, সেই নারী শিশু যখন ধর্ষণের শিকার হয় তখন কিন্তু পুরুষটাকে নিয়েও প্রশ্ন ওঠে, কেমন পুরুষ মানসিকতা যে একজন নারী শিশুকে ধর্ষণের শিকার হতে হলো। তাহলে আমরা কি আমাদের সমাজটাকে এদিকেই ঠেলে দিচ্ছি না? আমরাও কি যারা সচেতন বিবেকবান মানুষ আছি, বাবা আছি, মা আছি, ভাই আছি, স্ত্রীরা আছে, বোনেরা আছে, তারাও কি আমরা এই বিষয়টা ভাববো না যে আমরাও আমাদের সমাজটাকে কোন দিকে ঠেলে দিচ্ছি? তাহলে আমরা যে সুন্দরের চর্চা করতে চাই, যে সমাজটাকে আমরা পারস্পরিক সহযোগিতার সমাজ বানাতে চাই, সেই সমাজ বানাতে হলেও সুন্দর সংস্কৃতির চর্চা করা আমাদের দরকার। এবং তার জন্য পূর্ব শর্ত হচ্ছে গণতান্ত্রিক ধ্যান ধারণার বিস্তার ঘটানো। এবং আমরা চাই এই যে নারী কমিশন যে রিপোর্ট দিল, সেই রিপোর্টের মধ্যে যে কথা আছে সেগুলো নিয়ে আসেন আমরা যাচাই বাছাই করি, আলোচনা করি, কথা বলি, এবং তারপর এটা যে বাস্তবায়নের দিক আছে, আমরা যদি সমাজকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে সেগুলোর বাস্তবায়ন আমরা সেইভাবে ঘটাতে পারি যাতে নারী পুরুষ সমভাবে বিকশিত হতে পারে। এখানে নারীর উপরে পুরুষ অবস্থান করবে, পুরুষের উপরে নারীর অবস্থান করবে, এটা কোনো প্রতিযোগিতা নয়, এটা একটা পারস্পরিক সহযোগিতামূলক সমাজের কথা, যে সমাজে নারী পুরুষ সহমর্মী হলে, পারস্পরিক সহযোগিতা হলে সমাজটা অনেক দিকে নিয়ে যাওয়া যায়। এবং এটার ভুরি ভুরি উদাহরণ আপনারা পুরো বিশ্বব্যাপী দেখবেন। আপনারা যদি পুরো পৃথিবীর দিকে আমরা তাকাই, সেই দেশগুলোই পৃথিবীতে উন্নতি করেছে যারা নারীদেরকে তাদের যে নিরাপত্তার জায়গা, নিশ্চয়তার জায়গা, শারীরিক মানসিক সম্পদের দিক থেকে দিতে পেরেছেন, সেই দেশগুলো কিন্তু উন্নয়নের শিখরে পৌঁছেছে। তাহলে আমরা কোন দিকে তাকাবো, এটাই আমাদের সবার কাছে প্রশ্ন। আজকে যারা শুনছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।